নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। সন্ধ্যা এখন 6টা মতন বাজে। আমরা এখন টোটো করে বেরিয়েছি, যাব চাঁদনিতে। যদিও চাঁদনিতে আমাদের মানে আমার আর বিলের বিশেষ কিছু কাজ নেই, কাজ হচ্ছে ওর বাবার একটা সিসিটিভির ডিভিআর আছে, ওটা খারাপ হয়ে গেছে, সেটাকেই ঠিক করাতে যাবে। কিন্তু আমরা জেদ ধরেছি যে আমাদেরও নিয়ে যেতে হবে, কিন্তু বাইকে বা গাড়ি করে যাব না, যাব হচ্ছে মেট্রো করে, কারণ গঙ্গার নিচের মেট্রো আমরা চাপিনি, আজকে চাপাতেই হবে। সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়া। আমরা চলে এসেছি এখন লিলুয়া স্টেশনে। এখান থেকে ট্রেনে করে যাব হাওড়া, হাওড়া থেকে মেট্রো ধরবো। অনেক দিনই হয়ে গেল যে গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাচ্ছে। প্রায় মানে প্রথম প্রথম তো খুবই ইচ্ছা করছিল যে প্রথম যেদিন চলবে সেদিন যাব, কিন্তু সেদিন তো আর যাওয়া যায়নি। পরেও অনেকবার ভেবেছি যাব, কিন্তু সময় হয়ে ওঠেনি। একবার ওর বাবা বলেছিল যে চাঁদনি যাব, চলো মেট্রো করে যাবে। সেই যে শুনেছি, তারপর থেকে তো মানে ওকে চেপেই ধরেছি যে আমাদের নিয়ে যেতেই হবে, কারণ আমাদের বাড়ির থেকে যদি আমরা ও যদি বাইকে করে যায় চাঁদনি, তো আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে পৌঁছে যাবে। সেখানে মেট্রো করে যেতে গেলে হয়তো মানে বেশি ঘোরাঘুরি করতে হবে না, কিন্তু তাহলেও যে টাইম কনজিউম করবে এটাই অনেকটা। সেখানে প্রায় ঘন্টা দেড়েক বা দুয়েক লেগে যেতে পারে, কারণ ট্রেনের টাইমিংয়ের ব্যাপার থাকে, কোন ট্রেনটা পাচ্ছি, যে আগের ট্রেনটা পাচ্ছি কিনা পরের ট্রেনটা, যেহেতু পাবলিক ট্রান্সপোর্ট এগুলো তো আমাদের ওপরই সবটা নেই, সেই জন্য অনেকটা টাইম লাগে। কিন্তু তা সত্ত্বেও আমরা বললাম চলো মেট্রো করেই যাবো, কারণ এটা চড়া হয়নি। আর বিলে যদিও বা মেট্রো চড়েছে আগে একবার, কিন্তু একবারই চড়েছে, তো ওরও খুব ইচ্ছা করছিলো যে গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাবে, মানে কীরকম হয় ব্যাপারটা সেটা দেখার জন্য। এবার ওকে বলেছি যে মানে ও কনসেপ্টটা এটা যে গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাবে মানে চারপাশে ও গঙ্গার জলটা দেখতে পাবে, মানে যেরকম আর কি দেখে কার্টুনে বা এরকম কিছুতে যে জলের নিচ দিয়ে গেলে কীরকম হয়, তো ওর কনসেপ্ট এরকমই। আমি আর কিছু বলিনি যে তুই দেখ তারপর বুঝতে পারবি যে গঙ্গার নিচ দিয়ে যখন মেট্রো যায় তখন কীরকম লাগে। সন্ধে হয়ে এসছে প্রায়, আর প্ল্যাটফর্মের ওই পাশটাই কারশেড, তো ওই মালগাড়িগুলো যাচ্ছে।
তাহলে কি প্রবলেম হচ্ছে দেখে নেবো। আমাদের এখানে সিস্টেম আছে, আমরা দেখে নেবো কি প্রবলেম হচ্ছে।
ছোটবেলায় কোথায় বসে থাকতিস? ছোটবেলায় কোথায় বসে থাকতিস?
ক্র্যাক আছে।
ছোটবেলায় কোথায় বসে ট্রেন দেখতিস?
4।
চারে? চারে বসে থাকতিস? কে তুই আর?
কি মাল দিচ্ছে ওই মালটার বক্সের গায়ে কি লেখা আছে সেটা দেখে একটা কাগজে ওনার কাছে লিখে দিয়ে আসো, ঠিক আছে?
তুই আর কে? তুই আর কে? ভালো লাগতো?
একটা কাগজে লেখো, লিখে হোয়াটসঅ্যাপে ওনাকে হোয়াটসঅ্যাপে দাও, আমরা যখন আবার দেবো ওই কাগজটাতে
কোথায় ট্রেন আসছে? ওইদিকে ট্রেন আসছে।
37767 up Howrah Bandel local 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। For the kind attention of the passengers, train number 37265 up Howrah Bandel local is arriving on platform number 2.
এদিকে আসো, এদিকে আসো।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 37265 up Howrah Bandel local platform number 2 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37265 up Howrah Bandel local 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এখন ট্রেন ফাঁকাই আছে না, এদিক দিয়ে আসছে।
For the kind attention of the passengers, train number 37342 down Tarakeswar Howrah local is arriving on platform number 1. कृपया ध्यान दें, गाड़ी संख्या 37342 down Tarakeswar Howrah local platform number 1 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37342 ডাউন তারকেশ্বর হাওড়া লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। For the kind attention of the passengers, train number 3722267 up Howrah Bandel local is arriving on platform number 3. कृपया ध्यान दें, गाड़ी संख्या 37267 up Howrah Bandel local platform number 3 पर आ रही।
আমরা পৌঁছে গেছি হাওড়াতে। এবার এখান থেকে আমাদের ওই 17 নম্বর প্ল্যাটফর্মের ওদিকটা যেতে হবে, কারণ মেট্রো স্টেশনটা ওদিকেই। মানে আমি জানতাম না যে এখান থেকে মেট্রো স্টপেজ আছে, আমি জানি যে হাওড়া ময়দান থেকে আছে। ভেবেছিলাম যে হাওড়া এসে আবার হয়তো হাওড়া ময়দানে যেতে হবে। বাবা বললো না, হাওড়া ময়দান থেকে ছাড়ে, কিন্তু হাওড়াতেও একটা স্টপেজ আছে। তো ওইটার দিকেই যাচ্ছি এখন। বিলে তো ছোটোবেলায় খুব ট্রেন দেখতে ভালোবাসতো। ও এত ট্রেন দেখতে পছন্দ করতো যে ওর ঠাকুরদা ওকে সকালবেলা মানে বাজার টাজার করে দিয়ে এসে ওকে নিয়ে জল টিফিন টিফিন নিয়ে বেরিয়ে আসতো, আর স্টেশনে বসে প্রায় 2 ঘন্টা ট্রেন ট্রেন দেখে তারপরে আবার বাড়ি যেত। মানে এটা ওদের রোজকার রুটিন ছিল। আমরা চলে এসেছি প্রায় মেট্রো স্টেশনের কাছে। এদিকটা দিয়েই আবার মানে মাঝখানটা ফাঁকা আছে, তারপরে 17 থেকে 23 নম্বর যে প্ল্যাটফর্ম ওটা ওই পাশটাতে আছে।
মানে যদিও মেট্রো অনেকবারই চড়েছি, মানে আমাদের যাতায়াতের রাস্তায় পড়ে না, কিন্তু চড়েছি অনেকবার, কিন্তু এখনও যেন কীরকম একটা রোমাঞ্চ অনুভব করি যে মেট্রো চড়বো। সেই ছোটোবেলায় যেরকম রোমাঞ্চ থাকে, সবার অনুভূতি থাকে, সেরকম এখনও অনুভূত হয় যে মেট্রো চড়বো। আজকে গরমও প্রচণ্ড পড়েছে, যদিও দুপুরের দিকে বৃষ্টি হয়েছে, সেই জন্যে আরও আমাদের বেরোতে একটু দেরি হয়েছে, কারণ বৃষ্টির জন্য আমরা ফার্স্টে ভেবেছিলাম যে যাবো না আজকে, কিন্তু তারপরে যাওয়াটা হলো, তো সেই জন্য প্রচণ্ড গরম আজকে। আমরা ঢুকে এসেছি মেট্রো স্টেশনে, যদিও এখন ফাঁকাই প্রায়, জানি না কেন, এখন তো অফিস টাইম, হয়তো ফেরার দিকটাতে ভিড় হবে, যাওয়ার দিকটাতে অত ভিড় হবে না। এখান থেকে আমরা যাবো এসপ্ল্যানেড, ওখান থেকে আবার মেট্রো চেঞ্জ করে চাঁদনিতে যাবো, কারণ এটা চাঁদনি অবধি যায় না। যে আমাদের মেট্রো চলেই এসছে। এখন তো এখানেও মানে পুরো চারপাশটাও ঘিরে দিয়েছে মেট্রো, যে অন্যান্য আগের লাইনগুলো যেরকম ওপেন থাকতো, কিন্তু এখন আর ওপেন থাকে না, এখন এগুলো নতুনগুলো তো দেখছি ঘিরেই দিয়েছে এরকমভাবে। চলুন এবার উঠে পড়ি।
अगला स्टेशन महाकरण।
গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে, নীল আলোর মতো।
পরবর্তী স্টেশন মহাকরণ।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत है, ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম কলকাতায়। नदी पार करके हम कलकत्ता में दाखिल हुए।
Next station is Mahakaran.
আমরা এখন চলে এসেছি এসপ্ল্যানেডে। ওখানে ওর মেট্রো চলে এসছে। এই মেট্রোতে চড়ে আমরা আবার চাঁদনিতে গিয়ে নামবো। হাওড়া মেট্রো চালু হওয়াতে এখন হাওড়া আর শিয়ালদার মধ্যে দূরত্বটা খুবই কমে গেছে। চাঁদনিতে এসেছি, কিন্তু আমাদের তো যেহেতু খুব একটা কাজ নেই, আমরা একটা জায়গায় বসে আছি, ওর বাবা গেছে ওই সিসিটিভি ওটা ঠিক করতে দিতে। তবে এখানে আসলে অনেক রকম লাইট দেখা যায়, নানা রকম ইলেকট্রনিক ডিভাইস ঠিক করার যেগুলো দোকানগুলো থাকে, মানে দেখতে ভালো লাগে, কিন্তু করার তো কিছুই নেই আমাদের এখানে। চাঁদনির কাজ শেষ হয়ে গেছে, আমরা আবার ফিরতি পথে। আমরা এখন এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে আছি। চাঁদনিতে আসার আরও একটা মেন কারণ হচ্ছে এখানকার এগ চিকেন রোল। আমি জানি না, কারণ অনেক জায়গায় আমি এগ চিকেন রোল খেয়েছি, কিন্তু এই চাঁদনির এগ চিকেন রোলটা একটু যেন আলাদাই টেস্ট লাগে। সেই জন্য চাঁদনি আসার মানে কথা মাথায় আসলে ফার্স্টে ওই এগ চিকেন রোলের কথা মনে আসে। তো সেটাও খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকেই রওনা দিয়েছি। হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। হাওড়া স্টেশনটা দেখলে তো আবার সেই আমার ঘুরতে যাওয়ার কথা মনে পড়ে। সেই নৈনিতালে যখন যাচ্ছিলাম তখন হাওড়া স্টেশনে লাস্ট এসেছিলাম। এখন আবার ওই দূরপাল্লার ট্রেনগুলো দাঁড়িয়ে থাকতে দেখে, তারপর অ্যানাউন্সমেন্ট শুনে, তারপর যারা ঘুরতে যাচ্ছে তাদের ব্যাগ ট্রলি ফলি দেখে নিজেরও তো মনটা মনে হচ্ছে যে উঠে পড়ি কোনো একটা ট্রেনে। বিলেকে জিজ্ঞেসও করলাম, বিলে চ আবার নৈনিতালে যাবি? ও আমাকে সুন্দর বলল যে মা যাবো, কিন্তু লাগেজ তো আনিনি, কী করে যাবো বলো। তো বিলের এটার কথাটাই মাথায় রেখে মনকে সান্ত্বনা দিলাম যে হ্যাঁ সত্যি তো লাগেজ আনা হয়নি, গিয়ে পড়বো কি। তো সেই হিসাবেই ট্রেনগুলো দেখতে দেখতে বাড়ি ফিরে যাওয়া। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।